আসসালামু আলাইকুম। এনআইডি কার্ড সংশোধনের জন্য বিভিন্ন আবেদন ফর্মের প্রয়োজন হয়, কিন্তু আমরা অনেকেই জানি না এই আবেদন ফর্মগুলো কোথায় পাবো। আজকে আপনাকে দেখিয়ে দিব কোথা থেকে আপনি আবেদন ফর্মগুলো কালেক্ট করবেন। এটা এনআইডি কার্ড সংশোধনের ক্ষেত্রে হতে পারে, আপনার এনআইডি যদি চুরি হয়ে যায় সেই ক্ষেত্রে হতে পারে। তাছাড়া আপনি যদি এনআইডির যে ঠিকানা রয়েছে, ভোটার ঠিকানা, সেটা যদি চেঞ্জ করতে চান, সেই ঠিকানাটা, সেই ফর্মটা কোথায় পাবেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। চলুন। এর জন্য প্রথমত আপনারা যে কোনো একটা ব্রাউজারে যাবেন। আমি গুগল ক্রোমে গিয়েছি, আপনারাও যেতে পারেন। গিয়ে সার্চ বারে লিখবেন nid gov BD লিখে এন্টার চাপুন। তারপর আপনার মাঝে এমন একটা ইন্টারফেস আসবে। প্রথমে যে লিঙ্কটা থাকবে বাংলাদেশ ইলেকশন কমিশন, এখানে ক্লিক করে দেন। এখানে ক্লিক করলে আপনি এই ইন্টারফেসটা পাবেন। দেখেন উপরে বেশ কিছু অপশন আছে, home, about, NID, projects, law, rules, service, download. আমরা এই ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করলেই এই ইন্টারফেসটা পাবেন। এখানে দেখেন এনআইডি সংশোধনের জন্য একটা ফর্ম আছে। 2 নম্বরে আপনি এনআইডি হারিয়ে গেলে ডুপ্লিকেট এনআইডি তৈরি করবেন, এটার জন্য একটা ফর্ম আছে। তারপর 3 নম্বরটা হচ্ছে আপনি যদি ভোটার এরিয়া চেঞ্জ করতে চান তার জন্য এই ফর্মটা এখানে পাবেন। 4 নাম্বার এনআইডি ভেরিফিকেশনের জন্য একটা সফটওয়্যার আছে, এটা দিয়ে আপনি ভেরিফিকেশন করতে পারেন। এখন আপনার যদি এনআইডি কার্ড সংশোধন করতে চান সেক্ষেত্রে আপনি 1 নম্বরে যেটা আছে এখানে ক্লিক করবেন। তারপর আপনারা এই ফর্মটা পাবেন। এটা হচ্ছে এনআইডি কার্ড সংশোধন ফর্ম। সুতরাং যারা এনআইডি কার্ড সংশোধন ফর্ম খুঁজে পাচ্ছেন না তারা এইভাবে এখান থেকে ডাউনলোড করে নেবেন। এই দেখেন একটু উপরেই অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক করলেই এটা ডাউনলোড হয়ে যাবে। তো এখন যদি আপনার এনআইডি কার্ডটা হারিয়ে যায় তাহলে আপনি 2 নাম্বারটা ক্লিক করবেন। নাম্বারটা ক্লিক করলে আপনি এই ফর্মটা পাবেন। এই ফর্মটা আপনাকে সম্পূর্ণ ভরট করতে হবে। তো এই ফর্মটা আপনি ডাউনলোড করবেন, এই যে অ্যারো চিহ্ন আছে এখান থেকে ডাউনলোড করে কম্পিউটারের দোকানে গিয়ে প্রিন্ট করে নিয়ে ঘরে বসেই এটা ফিল আপ করে আপনি নির্বাচন কমিশন অফিসে জমা দিবেন। আপনি যদি ভোটার এরিয়া চেঞ্জ করতে চান তাহলে 3 নম্বর অপশনটা ক্লিক করবেন। তারপরে আপনারা এই ফর্মটা পাবেন। এই ফর্মটা ডাউনলোড করবেন, ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন, প্রিন্ট করে ফর্মটা ফিল আপ করে নির্বাচন অফিসে দিয়ে আসবেন, প্রয়োজনীয় ডকুমেন্টস দিবেন, তাহলে আপনি এলাকা চেঞ্জ হয়ে যাবে। আর ডুপ্লিকেট ফর্ম, এইভাবে আপনারা সংশোধন ফর্ম, এনআইডি হারিয়ে গেলে ডুপ্লিকেট ফর্ম এবং ভোটার এলাকা হস্তান্তরের ফর্ম পেতে পারেন, আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।